মাতীয় জানবীন্দ্রতে হরি নম শ্রী বিষ্ণু বিষ্ণুর নম। অদ্য মোক্ষচন্দ্র পৌষ গৌণচন্দ্র মাঘ মাসে মকর রাশিস্থে ভাস্করে কৃষ্ণপক্ষে শুভ দশম্যাং তিথৌ কাশ্যপন গোত্রা শোভা মজুমদার দাসী শ্রী বিষ্ণু প্রতিকাম কাশ্যপ গোত্রায়া প্রেতায়া উষা সরকার দশ্যাম এতত্ত্বে প্রথম পিণ্ডম পূরকম। হ্যাঁ, ঠিক আছে, হাত ধুয়ে নিন। হাত ধুতে বারবার হাত ধুতে হবে। আবার একটা দেবেন। নম মধুবাতা হৃতয়তি মধুখরন্তি সিন্ধব মার্ধিন্য সন্তসোধি মধুনক্ত মুতশশ মধুমত পার্থিবী রজ মধু দৌর।